10টা মিনিট আলোচনা করি, যদি 10 মিনিট আলোচনা করি তাহলে কি খারাপ পাবেন? কারণ ওদেরও ওয়াজ করার আছে দরকার। কারণ বাংলার জমিনে নারীর সরকার, যেরকম ঠিক না ঠিক, তাতে আরো একান্ত পায় লক্ষ্মীর ভান্ডার 1000, কত না বেশি? 1000। ভাইজান, ওরা বর্তমান আছে ফুল গিয়া, ঝগড়া করি করি সংসারে বাজে দিছে সরকার, তাই তো এদেরও আছে ওয়াজ করার দরকার। জোরে কোন ঠিক না বেঠে? ও মা বোন খালা, মনে নিবেন না জ্বালা, মা বোন নামাজ পড়ে না, কিন্তু স্টার জলসা জি বাংলা সিরিয়াল একটাও বাদ দেয়। কথা কন না কে দেয়? দেয় না। চোখ সরে না, মন ভরে না, দেখলে সিরিয়াল। চোখ সরে না, মন ভরে না, দেখলে সিরিয়াল। ছেলে মেয়ে জুয়ান বুড়া, নামাজ রোজা সব সারিয়া হইছে বেসামাল। চোখ সরে না, মন ভরে না, দেখলে সিরিয়াল। দুর্গন্ধি না ব্যথা। সিরিয়ালের নেশায় পইরা ধরছে প্রেমের জ্বালা। কথা কন না কে? দেশটারে ভাসাইয়া গেল হয় রে কিরণমালা। দুর্গন্ধি না ব্যথা। সিরিয়ালের নেশায় পইরা ধরছে প্রেমের জ্বালা, দেশটারে ভাসাইয়া গেল হায় রে কিরণমালা। আরো আছে রাখি বন্ধন, এটাই হলো নতুন টেনশন। কথা কন না ঠিক না ব্যথা? আরো আছে রাখি বন্ধন, এটাই হলো নতুন টেনশন। পুরুষের কপাল, চোখ সরে না, মন ভরে না, দেখলে সিরিয়াল। দুর্গন্ধি না ব্যথা। ও মা বোন খালা, বেশি কাজ করতে হবে না মা, মাত্র যদি 4টা কাজ করেন, আমার আল্লাহ 8টা জান্নাতের দরওয়াজা খুলি দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। 1 নম্বর হলো নামাজ। 1 নম্বর কি? নামাজ। মা বোন নামাজ যদিও পড়ে, ওয়াক্তর কোনো খেয়াল রাখে না। ফজরের নামাজ ছোট ছাওয়া বাহানা দিয়ে করে কাজা। কথা কয় না গো?
জোহরের নামাজ আসরের টাইমে, আসরের নামাজ মাগরিবের আগে, আবার মাগরিবের নামাজ হাঁসের বাচ্চা, চড়াই বাচ্চা, ছাগল ভেড়া ঘরে থুতে করে দেয় কাজা। জোরে কন ঠিক না বেঠা? এশার নামাজের ওয়াক্ত আছে, টিভির রিমোট কন্ট্রোলটা নেয় হাতে, কথা কন ঠিক না বেঠিক? সিরিয়াল দেখে, নামাজের ধার ধারে না। জোরে কন ঠিক না বেঠা? ও মা, নামাজ পড়বেন মা, নামাজ জান্নাতের চাবি। জোরে কন সুবহানাল্লাহ। আমার সাথে কন, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা। জোরে কন কন, যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা, যারা বেনামাজি তারা পাজি পাজি। কথা কন না ঠিক না বেঠা? যারা নামাজ পড়ে না তারা শয়তানের নানা, যারা বেনামাজি তারা পাজির পাজি, যারা নামাজ পড়েনি তারা হলো শয়তানের অরিজিনাল নানি। জোরে কন ঠিক না বেঠা? ও মা, এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা। মা বোন কিন্তু রোজার দিকে ঠিক আছে, কথা কন না কেন? রোজা বাদ দেয় না, কিন্তু রোজার টাইমে পুরুষের যে বাহানা বা খালি বুক সত্তায়, হুজুর মন না গ্যাস, গ্যাসে গ্যাসে একটাও রাখতে পার নাই, সবগুলো শেষ। জোরে কন ঠিক না বেঠিক? হ্যাঁ, তারাবি পড়ে না, রোজা রাখে না।